হ্যাঁ এভরিওয়ান, আজকে আসছি Stevns Klint-এ। এটা আপনার ডেনমার্কের কোপেনহেগেন থেকে একটু দূরে। এখানে আসতে সময় লাগছে প্রায় দুই ঘন্টা দশ মিনিট হুসুম থেকে। আমি হুসুম থেকে আসছি। তো এই জায়গাটা হইতেছে পেছনে পাহাড় আর সামনে হইতেছে সমুদ্র। তো ডেনমার্কে খুবই কম জায়গা আছে এমন। আমি আরেকটা জায়গা জানতাম যেটা হইতেছে মন্স ক্লিন্ট। তো ওই জায়গাটা তো আমার যাওয়ার ইচ্ছা যাওয়ার ইচ্ছা আছে। তো আজকে এখানেও আমার আসার প্ল্যান ছিল অনেক আগে থেকেই, তো আজকে ফাইনালে আসতে পারছি। আজকে অবশ্য একা আসি নাই, আজকে আমার ওয়াইফ আসছে সাথে।
ও মা গো টুরুলাও।
মোটামুটি দেখা হয়েছে উপরে, উপরে থেকে নিচে নামতে একটা মই ইউজ করা লাগছে, মানে মই দিয়ে নামছি। আহ মই বলতে সিঁড়ি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো এখানে আসার আগে আমি বাসে বইসা জায়গাটা সম্পর্কে কিছু ঘাটাঘাটি করতেছিলাম। আসলে আগে শুধু হইতেছে ছবি দেখছি বা নাম জানতাম, বাট এখানে যে আপনার এই জায়গাটা যে হিস্টোরিক্যালি ইনভলভ এটা আমি আগে জানতাম না। তো যেটা পড় আমি যেটা পড়তেছিলাম যে সিক্সটি সিক্স মিলিয়ন ইয়ার্স আগে এই জায়গাটাতেই হইতেছে আপনার যে অ্যাস্টেরয়েড হিট করছিল, যার কারণে হইতেছে ডাইনোসর বিলুপ্ত মানে বিলুপ্ত হয়েছে। শুনতে
अरे कहना क्या चाहते हो?
মানে ইন্টারেস্টিং লাগে বা ফানিও লাগে যে এই জায়গাটাতেই এরকম কিছু একটা হয়েছে। তো আবার আরেকটা জায়গায় আমি পড়ছিলাম যে এখানের এই কাহিনীর কারণে ওয়ার্ল্ডের ফিফটি পার্সেন্ট লাইফ মানে ফিফটি পার্সেন্ট লাইফ ধ্বংস হয়ে গেছিল, এরকম কিছু একটা। এটা হইতেছে অনেক আগে, সিক্সটি সিক্স মিলিয়ন ইয়ার্স আগে। তো এটা হইতেছে মানে আমাদের মানে কল্পনারও বাহিরে যে এত আগের কিছু কাহিনী, আর যেহেতু ডাইনোসর রিলেটেড সো এত আগের হওয়াই স্বাভাবিক।
তো Stevns Klint-এ আসলে যেটা প্রবলেম, প্রবলেম না মানে এখানে যে ট্রান্সপোর্টেশন লোকাল যেগুলা, ওগুলা হইতেছে এত বেশি সারা রাত চলে না। তো আমি একটা দেখছিলাম ট্রেন লাস্ট হইতেছে সাড়ে ছয়টায়, আর আরেকটা হইতেছে লাস্ট মেবি পাঁচটা বা ছয়টায়, এরকম টাইম আর কি। তো এখানে আসলে রেকমেন্ড হইতেছে আপনি সকাল সকাল আসবেন, যেন আগে আগে চলে যেতে পারেন। যেমন এখন হইতেছে প্রায় আড়াইটা বাজে, তো আমরা অলরেডি স্টার্ট করছি ব্যাক করা। এখন হাইটা হইতেছে ফার্স্টে বাস স্টেশন যাবো, ওইখান থেকে লোকাল ট্রেনে, লোকাল ট্রেন থেকে রিজিওনাল ট্রেনে, রিজিওনাল ট্রেন থেকে বাসে আবার। তো এই আর কি, বাই।